আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী আজ একটি প্রেস ব্রিফিং করেছে। এই ব্রিফিংয়ে তারা একটি প্রশ্নের জবাবে জানিয়েছে যে গত 16ই জুলাই দেশের অন্যতম আলোচিত জেলা গোপালগঞ্জে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে, সেখানে যে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বল প্রয়োগের অভিযোগ রয়েছে সেটির জবাব আজকে তারা দিয়েছে। তারা জানিয়েছেন যে ওই দিন এনসিপির বেশ কয়েকজন নেতার জীবন নাশের হুমকি ছিল এবং তাদের জীবন রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে রক্ষা করার চেষ্টা করেছে এবং সেখানে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনী নিজেদের রক্ষার্থে কিন্তু তারা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে বলে দাবি করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী ব্রিফিংয়ে কি বলা হয়েছে সেটি একটু আপনাদেরকে একটু পড়ে শোনাই। বৃহস্পতিবার দুপুরে সেনা সদরের এই ব্রিফিং অনুষ্ঠিত হয় ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এবং সেখানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এবং সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন যে প্রত্যেকটি জীবন মূল্যবান, যে কোনো কারণেই হোক কোনো জীবনহানি ঘটবে এটা আমরা আশা করি না। গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে এটা অবশ্যই দুঃখজনক, কিন্তু কোন প্রেক্ষাপটে ঘটেছে, কেন সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছে সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গোপালগঞ্জে সেনাবাহিনীর তৎপরতা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে নাজিমুদ্দৌলা বলেন যে কোনো দলকে নয়, কোনো ব্যক্তিকে নয়, বরং যাদের জীবন হুমকির মুখে পড়েছে সেটি বিবেচনা করেই তাদেরকে উদ্ধার করেছি। ইতিপূর্বেও একই কাজ করেছি, কোনো দল নয়, জীবন রক্ষার্থে এই কাজ করতে হয়েছে। নাজিমুদ্দৌলা আরো বলেন, সেনাবাহিনীর আয়ত্তের ভেতরে আছে, কাছাকাছি বা দায়িত্বের ভেতরে আছে এমন সময় কারো জীবন বিপন্ন হবে, এ সময় সেনাবাহিনী চুপ থাকতে পারে না। এক্ষেত্রে যে কারো বিষয়ে আমাদের অবস্থান একই। সিনিয়র লিডারশিপের মানে ঊর্ধ্বতন যে নেতৃত্ব রয়েছে তাদের নির্দেশনা একইভাবে দেয়া। কোনো একটা জীবন মৃত্যুর মুখোমুখি হয়েছে, এই সময় তাকে মৃত্যুর মুখে রেখে বা তার প্রতি নজর না দিয়ে সেনাবাহিনী দাঁড়িয়ে থাকতে পারে না। অবশ্যই সেনাবাহিনীর জন্য জীবন রক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই কাজটি করেছি এবং করব। সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস পরিচালক আরো বলেন যে একটা বিপদসংকুল সময় আমরা পার করছি, এই অবস্থা থেকে উত্তরণের জন্য সবার সহযোগিতা দরকার। আমরা যেন সম্মিলিতভাবে কাজ করে এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারি।
গোপালগঞ্জের ঘটনার বিষয়ে আগাম কোনো তথ্য ছিল কিনা বা থাকলে ব্যবস্থা নেওয়া গেল না কেন, এসব বিষয়ে সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর বক্তব্য চাওয়া হয়। জবাবে সেনা কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, যে কোনো রাজনৈতিক দল কোথায় তাদের সভা, সমাবেশ বা বৈঠক করবে এটা মূলত স্থানীয় প্রশাসন ও পুলিশের কাছে ক্লিয়ারেন্স নিতে হয়। এ বিষয়ে তারা জানতো, আমাদের কাছে আগাম কোনো তথ্য ছিল না। অর্থাৎ এখানে তারা যেটি বলার চেষ্টা করছে যে যে ধরনের গোয়েন্দা তথ্যের কথা বলা হয়েছিল সেটি সেনাবাহিনীর কাছে ছিল না। গোপালগঞ্জে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিয়ে অভিযোগের বিষয়ে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল। এর জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলেন, এটা একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ছিল, যেখানে শুধু ইটপাটকেল নিক্ষেপ করা হয়নি, ককটেল নিক্ষেপ করা হয়েছে, সেখানে জীবননাশের হুমকি ছিল। তখন আত্মরক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি। এনসিপি প্রসঙ্গে উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, একটি রাজনৈতিক দলের ক্ষেত্রে সেনাবাহিনীর বিশেষ কোনো দুর্বলতা আছে কিনা। জবাবে এই সেনা কর্মকর্তা বলেন যে বিশেষ কোনো দলের ক্ষেত্রে সেনাবাহিনীর আলাদা কোনো নজর নেই, দায়িত্ব পালনের ক্ষেত্রে সবাই সমান। তবে যেখানে জনদুর্ভোগ ও জীবননাশের হুমকি থাকে সেখানে সেনাবাহিনী কঠোর হয়, জনসাধারণকে সহায়তা করে থাকে। সেখানে অর্থাৎ গোপালগঞ্জের সেনাবাহিনী যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করত তাহলে আরো হতাহত বা জীবননাশের শঙ্কা থাকতো, সেই হিসেবে সেনাবাহিনী সেটা করেছে। এখানে যে আরেকটি কথা যেটি আমি একটু আপনাদেরকে উল্লেখ করতে চাই, যে সেনাবাহিনীর আজকে মুখপাত্র নাজিমুদ্দৌলা যেটি বলেছেন যে অতীতেও সেনাবাহিনী কিন্তু জীবন রক্ষার্থে, মানে যাদের জীবন ঝুঁকিপূর্ণ বা যাদের প্রাণনাশের হুমকি রয়েছে তাদের রক্ষার্থে কিন্তু সেনাবাহিনীর ভূমিকা ছিল। এটি কিন্তু আমরা মানে এই নজির দেখতে আমাদের খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর, মানে ঠিক তার পরপরই কিন্তু প্রায় সহস্রাধিক মানুষ মানে একটি অসমর্থিত সূত্র এবং সেনাবাহিনী পরবর্তীতে একটি তালিকা অবশ্য প্রকাশ করেছে যে সেখানে সেনাবাহিনীতে আশ্রয় নিয়েছিলেন, সেখানে সাধারণ মানুষ ছিলেন, অর্থাৎ সিভিল সোসাইটির ব্যক্তিরা যেমন ছিলেন, সেখানে সাবেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন, মন্ত্রীরা ছিলেন, এমপিরা ছিলেন, আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দরা ছিলেন, আওয়ামী লীগ এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃত্বরা সেখানে ছিলেন, প্রধানমন্ত্রীর উপদেষ্টাদের মধ্যেও কয়েকজন সেখানে ছিলেন বলে কিন্তু আমরা বিভিন্ন সূত্রে জেনেছি। অর্থাৎ ওই সময় যদি সেনাবাহিনী আওয়ামী লীগের বলুন কিংবা বিগত সেই সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, বা ওই সরকারের সময় বিভিন্ন প্রতিষ্ঠানের যারা প্রধান ছিলেন, পুলিশ বাহিনী, র্যাব কিংবা আনসার, বিডিআর, এই সমস্ত বাহিনীর প্রধানদেরকে বা এই সমস্ত বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা ছিলেন তাদেরকে আশ্রয় না দিতেন, তারা যদি পথে সচরাচর মানে ঘুরে বেড়াতেন কিংবা তাদের যদি নিজস্ব বাসস্থানে অবস্থান করতে হতো, তাহলে তাদের কিন্তু জীবননাশের হুমকি ছিল। তারা সেটি জানতো যে যদি তারা সেনাবাহিনীর কাছে আশ্রয় না নেন তাহলে কিন্তু তাদের জীবননাশের হুমকি রয়েছে। অর্থাৎ যে ছাত্র জনতার যে রোষ কিংবা ওই সময় যে যারা যে আন্দোলন করেছিল সরকার বিরোধী আন্দোলন, তাদের যে আন্দোলনের যে তীব্রতা ছিল, যে গণরোষে পরিণত হয়েছিল সেই সময়টা, সেই সময় এই ব্যক্তিরা যদি সেই জনগণের সামনে পড়তেন তাহলে তাদের অবস্থা কি হতো এটি কিন্তু সহজেই অনুমেয়। তখন কিন্তু সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করেছে। এ নিয়ে কিন্তু পরবর্তীতে খুব বেশি বড় কোনো প্রশ্ন ওঠেনি। সেনাবাহিনী যে শুধু এই এনসিপিকে বাঁচানোর জন্যেই বা এনসিপি নেতাকর্মীদেরকে সেভ করার জন্যেই তারা যে ভূমিকা রেখেছে এটি কিন্তু নয়। তারা কিন্তু এর আগেও আওয়ামী লীগের যে যারা মানে আওয়ামী লীগের সরকার প্রধান পালিয়ে যাওয়ার পর, দেশ ছাড়ার পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই সময় যারা ভালনারেবল ছিলেন, যারা ঝুঁকিপূর্ণ ছিলেন, যাদের জীবননাশের হুমকি ছিল, তাদেরকে কিন্তু আশ্রয় দিয়েছেন। সেক্ষেত্রে বলতেই হয় যে সেনাবাহিনীর এই ভূমিকা কিন্তু নতুন নয়। তারা বিভিন্ন সময় বন্যা থেকে শুরু করে সামাজিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কিংবা আপনার ব্যক্তিদের বা মানুষের যে তৈরি দুর্যোগেও কিন্তু তাদের ভূমিকা অনস্বীকার্য। তারা যেভাবে দেশ রক্ষায়, দেশ মাতৃকার জন্যে বা দেশের মানুষের কল্যাণে যেভাবে কাজ করেন, এটি কিন্তু নতুন কিছু নয়। এখানে এনসিপিকে বিশেষ করে ফেভার দেয়া কিংবা কোনো একটি দলের পক্ষে বিশেষ করে কাজ করা, এই ধরনের অভিযোগগুলো আসলেই সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু অমূলকই বলা চলে। সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। বাংলাদেশের যখনই যে কোনো ধরনের বিপদ হয়েছে, বাংলাদেশের যখনই যে কোনো ধরনের দুর্যোগ এসেছে, সেটি রাজনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, প্রাকৃতিক হতে পারে কিংবা মনুষ্য সৃষ্টি হতে পারে, যেটি বলছিলাম, সেই সময় কিন্তু এই সেনাবাহিনী অগ্রণী ভূমিকা রেখেছে দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে। আমরা কিন্তু সেনাবাহিনীর এই কল্যাণের কারণে নিজেরা যেমন অহংবোধ করি বা আমাদের যেমন গর্ব হয়, পাশাপাশি সেনাবাহিনী কিন্তু তাদের এই কর্মের মধ্যে দিয়ে জনগণের মধ্যে তাদের আস্থা রেখেছে। যে কারণে আপনারা দেখবেন যে যে কোনো জায়গায় মানুষ কিন্তু যখন একটা নাবিশ্বাস তৈরি হয় মানুষের, যখন মানুষ দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সেই ধরনের পরিস্থিতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ মানুষ কামনা করে। যখন এই সেনাবাহিনী তাদের মানে তারা মাঠে নামেন কিংবা সেই ঘটনাকে নিজের হাতে তুলে নেন, সেই ঘটনা দেখভালের দায়িত্ব নেন, তখন মানুষের মনে কিন্তু স্বস্তি ফেরে। আমরা কিন্তু দেখেছিলাম যে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছিল, সারা দেশে ডাকাত পড়ার মতো যে ঘটনা ঘটেছিল, বিশেষ করে রাজধানীতে, সেই সময় সেনাবাহিনীর যে অভিযানগুলো, সেই অভিযানে যারা অপরাধী রয়েছে তাদেরকে গ্রেপ্তার কিছুটা হলেও কিন্তু জনমনে স্বস্তি ফিরিয়েছিল এবং জনগণ কিন্তু শান্তিতে তাদের জীবনযাপন করতে সক্ষম হয়েছে। যে কারণে আমরা মনে করি যে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য যে কোনো একটি বিষয়কে, যে কোনো একটি ইস্যুকে সামনে এনে সেটিকে খুব বেশি মানে প্রাধান্য দেয়া বা সেটিকে ঘিরে নতুন কোনো ষড়যন্ত্র করা, এটি কিন্তু কখনোই কাম্য নয়। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের মানুষের অহংকার, বাংলাদেশের মানে মানুষের আস্থার স্থল। আমরা চাই না যে এই আস্থার স্থলটি কোনো কারণে বিতর্কিত হোক বা কোনো কারণে নষ্ট হয়ে যাক। দর্শক, এখন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।